আজকে রমজানের দ্বিতীয় দিন, আমরা দেখব কত টাকা আজকে ইনকাম করতে পারি। Thank you ভাইয়া। 215 টাকা, আমি আরো বেশি দেখলাম, 220 টাকা দেখছি। 215 টাকা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. 215 টাকা, 220 টাকা দেখলাম, 5 টাকা মনে হয় ডিসকাউন্ট আছে আর কি। Thank you ভাই। Hello everyone, welcome to Sundori Biker and welcome to another brand new blog. আশা করি আপনারা যারা ভিডিওটি দেখতেছেন ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একদিন অতিবাহিত করে আমরা চলে আসলাম নতুন রাইড শেয়ারের ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ সকালের প্রথম ট্রিপটা আমরা পেয়ে গেলাম এক কে ভাইয়াকে। যাক ভালোই হলো, যাত্রী মেসেজে জানাই দিছে যে ভাইয়া আমি নামতেছি। হ্যাঁ, বিসমিল্লাহ রহমান রাহিম। ঘড়ির কাঁটায় সময় এখন 7টা বেজে 44 মিনিট, আর আমাদের দিনের প্রথম রাইডটি আমরা নিয়ে যাচ্ছি ব্র্যাক ইউনিভার্সিটি। দূরত্ব 8 কিলোমিটার। গুগল ম্যাপ অনুযায়ী সময় দেখাচ্ছে মাত্র 22 minute. Let's go from BRAC University. Thank you ভাইয়া। যাক আলহামদুলিল্লাহ 148 টাকার ভাড়া 150 টাকা নিলাম। ভাইয়াকে 200 টাকার বিনিময়ে 50 টাকা ব্যাক দিলাম। উবারের ফার্স্ট ট্রিপ খুব সুন্দরভাবে কমপ্লিট করলাম। এর জন্য ভাড়া ফিক্সড করে রাখছেন। যাক আলহামদুলিল্লাহ। 80 টাকার বিনিময়ে আমরা যাচ্ছি এখন নদ্দা। যাই হোক সকালবেলা যেহেতু ডাক দিছে তাই ট্রিপটাকে না করতে পারবো না। আর নদ্দার ওইদিকে গেলে ইনশাল্লাহ যদি বসুন্ধরার ওই পাশে হয় বা যমুনার আশেপাশে হয় তাহলে ট্রিপ হবে ইনশাল্লাহ। আর এইদিকে না হলে সে আবার বনজ। চলুন নদ্দার পথে। বলে রাখা ভালো, এখান থেকে নদ্দার দূরত্ব 4.1 কিলোমিটার গুগল ম্যাপ অনুযায়ী, আর সময় দেখাচ্ছে 14 মিনিট। সেই হিসাবে ট্রিপটা কিন্তু খারাপ না। কিলোতে 20 টাকা করে পড়বে। Thank you ভাই। যাক আলহামদুলিল্লাহ 80 টাকার ভাড়া নিয়ে আসলাম নদ্দা। তেমন একটা সময় লাগে নাই। সময়ের মধ্যে আমরা ভাইকে নিয়ে আসলাম 80 টাকার বিনিময়ে 4 কিলোমিটার পথ। এখন সমস্যা হলো এখন আছি মেন রোডে, আমাদের ভাগ্য পরীক্ষা হবে। যদি ভাগ্য খুবই ভালো থাকে তাহলে এখান থেকে সরাসরি ট্রিপ পাবো, আর যদি না থাকে তাহলে আমাদের বসুন্ধরা অবধি যাইতে হবে। আর ঠান্ডা লেগে গেছে প্রচুর। আলহামদুলিল্লাহ নদ্দার ভিতর থেকে 214 টাকার একটা ট্রিপ চলে আসছে। সম্ভবত যাত্রী ভাই আছে এই যে এইখানেই। যাক কপালটা আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো। কারণ বসুন্ধরা ঢুকতে হয় না, যমুনা ফিউচার পার্কের ওইখান থেকে ট্রিপটাকে নিয়েছিলাম। এই লোকেশনটা শাহবাগের ওইখানে, ওই যে বঙ্গবন্ধু ইয়া মেডিকেল, এই গুলশানের ভিতরে যেতে হবে। সিরাজগঞ্জে থাকি না তো, এখন অত কি আর খেয়াল থাকে। এই ঢাকা শহরে যে জ্যামের মধ্যেই তো সবকিছু আওলায় যায়, নিজের নামই ভুলে যায় মাঝে মধ্যে। বিসমিল্লাহ রহমান রহিম। 12 কিলোমিটারের দূরত্ব নিয়ে আমরা যাচ্ছি শাহবাগ বঙ্গবন্ধু মেডিকেল অ্যান্ড হসপিটালে। ভাড়ার অ্যামাউন্টটা তো আপনাদের আগেই বলছি। এখন মোটামুটি রাস্তা ফাঁকা। ম্যাপে দেখলাম 28 মিনিট টোটাল। অলরেডি আমরা গুলশানে অবস্থান করতেছি, তাই চলেন শাহবাগ যাওয়া যাক। দেখ আর একটা যাত্রী পাইলাম, দিয়ে যাত্রী কই আছে? তো অনেক দূরে আছে। হ্যালো আসসালামু আলাইকুম ভাই। জি আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই আমি শাহবাগ চত্বরে আছি আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ 1 ঘন্টা 20 মিনিটে মাত্র 3টি ট্রিপ কমপ্লিট করে আমাদের টোটাল ইনকাম 448 টাকা। আলহামদুলিল্লাহ। বর্তমান শাহবাগ থেকে দিনের চতুর্থ নাম্বার ট্রিপটি নিতে আমরা যাচ্ছি মাল্টিপ্ল্যানের অপোজিট সাইডে, সম্ভবত আমরা যাব গুলশানে। ওই তো যাত্রী ভাই আমাদের আসতেছে, সাদা টি শার্ট পরা। আসসালামু আলাইকুম ভাই।
আলহামদুলিল্লাহ, এলিফ্যান্ট রোড থেকে এখন আমরা যাচ্ছি গুলশান 2-এ, দূরত্ব 9.3 কিলোমিটার। গুগল ম্যাপ অনুযায়ী সময় দেখাচ্ছে 37। এখন কথা হলো সব জ্যাম গুলশানে এবং হাতির ঝিল অর্ধেকটা জ্যাম। তো চলেন মনে সাহস নিয়ে আমরা গুলশানের দিকে যাই।
ও আল্লাহ, পুরো হাতির ঝিল জ্যাম শেষ, দুটাতেই জ্যাম। হাতির ঝিল শুরুর পয়েন্টে এরকম জ্যাম, আমাদের এইদিকে একটু কম হবে আর কি সম্ভবত, এই পাশেরটা আরো বেশি।
আজকে রোজার দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে ঢাকা শহরের অবস্থা
অনেক তাড়াতাড়ি এসেছি, যে জ্যাম। 226 টাকা ভাইয়া। হ্যাঁ, গুলশান দিয়ে আসলে আরো বেশি হইতো মনে হইতেছে, পুরো রমজান মাস এরকম থাকবো না, কিছু করার নাই। ঠিক আছে ভাই, thank you. দুইটা যে বড় ট্রিপ ছিল 220 টাকা আর 230 টাকা, তাহলে টোটাল 450 টাকা। আলহামদুলিল্লাহ, ঘড়ির কাঁটায় এখন 10টা বেজে 1 মিনিট, আর আমাদের রাইড শেয়ারের সময় 2 ঘন্টা 16 মিনিট। টোটাল ট্রিপ কমপ্লিট করলাম 4টি, আর 4 ট্রিপে আমাদের ইনকাম 678 টাকা আলহামদুলিল্লাহ। আর আজকে যে পরিমাণের জ্যাম, এতে মানে একদমই অবস্থা খারাপ। আজকে রমজানের দ্বিতীয় দিন, আমরা দেখব কত টাকা আজকে ইনকাম করতে পারি, কত সময় লাগে এবং রাস্তাঘাটের বর্তমান পরিস্থিতি কেমন, এই সকল কিছু নিয়ে আজকে কথা হবে। তাই যারা যারা ভিডিওটি লাইক করেন না অবশ্যই লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। এর পরবর্তীতে যদি দেখেন 10 থেকে 15 মিনিট হয়ে গেল তারপরে আপনার কোনো ট্রিপ নাই, তখন আপনার মনোবল কেমন হবে? অবশ্যই ভেঙে যাওয়ার মতো অবস্থা। যে কারণে মনোবল যেন ঠিক থাকে তাই আগে থেকে গুলশান থেকে বের হয়ে গেলাম। দেখি শাহজাদপুর বাড্ডা মেন রোডে কি অবস্থা, ওইখানেও যদি অবস্থা খারাপ হয় তাহলে টান দিয়ে চলে যাব বসুন্ধরা। কোনো কিছু কিচ্ছু করার নাই, কারণ পরিস্থিতির সঙ্গে তাল মিলে চলতে হবে আমাদের সকলকে। আলহামদুলিল্লাহ, মনে মনে চাচ্ছিলাম যদি একটা উত্তরা কিংবা মিরপুরের যদি ট্রিপ হয় খুবই সুন্দর হয়, তো মনের আশা আল্লাহ পাক কবুল করে নিছে। আমরা এখন যাব 260 টাকা ট্রিপ নিয়ে উত্তরা, সম্ভবত দিয়াবাড়ির ওইদিকে। অলরেডি যাচ্ছি যাত্রীকে পিক আপ করার জন্য 8 নম্বর রোডে। হ্যাঁ ভাই, ওই যে শান্ত মারিয়াম ইউনিভার্সিটি না, আমরা মিরপুর দিয়ে যাব তাই তো?
13 কিলোমিটার পথ পাড়ি দিব মাত্র 24 মিনিটে, তাও আবার আজকে এই ভয়াবহ জ্যামের মধ্যে। তো কোথায় জায়গাটা? জায়গাটা হচ্ছে বসুন্ধরা টু উত্তরা। আমরা এখন যাচ্ছি শান্ত মারিয়াম ইউনিভার্সিটি উত্তরাতে, দিয়াবাড়ি।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you. আলহামদুলিল্লাহ, 210 টাকার বিনিময়ে আমরা চলে আসলাম বসুন্ধরা থেকে উত্তরা 17 নম্বর সেক্টর শান্ত মারিয়াম ইউনিভার্সিটির ভিতরে। আর এখন আমরা যাব মিরপুরের ওই রোডটাতে। ভাবছিলাম উত্তরার দিকে ঢুকবো, কিন্তু না, মিরপুরের দিকে ঢুকবো, কারণ আমার ব্যাটারির খুবই ঝামেলা করতেছে, ব্যাটারিটা প্রবলেম করতেছে, স্টার্ট হইতে বন্ধ হইলে স্টার্ট নিতেছে না। তো মিরপুর 10-এ যাচ্ছি, দেখি এর ভিতরে যদি মিরপুর 10-এ ট্রিপ হয় তাহলে নিব, না হইলে আমরা নিব না। আলহামদুলিল্লাহ, একটা একটা করে সমস্যা সমাধান করলাম। ব্যাটারির প্রবলেম যেটা, সেটা ব্যাটারি একদম চেঞ্জ করে নিলাম।
6 মাসের ওয়ারেন্টি ছিল, আর কোনো ওয়ারেন্টি নাই, অন্য একটা ব্যাটারি দিয়ে দিল। যাই হোক, আরো 6 মাস গেলেই হইব আলহামদুলিল্লাহ। এখন আপনাদের হিসাব দেওয়ার পালা। আর বলতে পারেন এত তাড়াতাড়ি কেন হিসাব, আজকে খুবই টায়ার্ড লাগতেছে, কারণ আজকে সকালে প্রচুর জ্যাম ফেস করছি আর এখনো জ্যামের উপরে আছি। আজকে আপনাদের হিসাবটা দিয়ে দিই। আজকে বের হয়েছিলাম 7টা 45 মিনিটে, আর 46 মিনিটে ট্রিপটাকে নিয়ে আমরা উড়াল দিছিলাম। আর এখন বাজে 11টা 46, 11টা 47 আর কি। আচ্ছা, সম্ভবত আজকে টোটাল 4 ঘন্টায় আমরা ট্রিপ কমপ্লিট করছি 5টা, আর মাঝখানে কিন্তু আমাদের প্রায় 40 মিনিটের মতো আমরা নষ্ট করলাম এই ব্যাটারি চেঞ্জ দিয়ে। তো ধরে 4 ঘন্টায় ধরে সব মিলিয়ে 4 ঘন্টায় আমরা ইনকাম করলাম 888 টাকা আলহামদুলিল্লাহ। চাইলে আরো হইতো, কিন্তু শরীরটাও ভালো না, ঠান্ডা লাগছে, যত ধুলাবালি এসে নাকে যাচ্ছে, তো আর লং টাইম আর রাইড করবো না। তো আজকে রোজার দ্বিতীয় দিনে কত টাকা ইনকাম করলাম আপনাদের হিসাব দিলাম। সো ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিয়েন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ, টাটা।